হুদাইবিয়ার সন্ধির একটা পয়েন্ট এমন ছিল যে দশ বছর পর্যন্ত মুসলমান এবং কাফেরদের মধ্যে কোনো আর যুদ্ধ হবে না। এতে করে মুসলমানরা কিছুটা সময় পায় এবং তারা রিল্যাক্স হয়ে ইসলামের দাওয়াত দিতে শুরু করে। কিন্তু ইসলাম কবুল করার পরে সাহাবাদের জীবন বাকি আরবদের থেকে সম্পূর্ণরূপে আলাদা হয়ে গিয়েছিল। এতে করে আরবের মানুষেরা অনেক ইমপ্রেস হয় আর ধীরে ধীরে অনেক মানুষ ইসলামের দাওয়াত কবুল করতে লাগে। আর এই দাওয়াত গ্রহণকারী ব্যক্তিদের মধ্যে দুজন ছিল খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, খালিদ বিন ওয়ালিদ এবং আমর বিন আস। খালিদ বিন ওয়ালিদের জন্য ইসলাম কবুল করা তো অনেক কঠিন কাজ ছিল, কেননা কোরআনুল কারীমের মধ্যে ওয়ালিদ বিন মুগিরা, যিনি কিনা খালিদ বিন ওয়ালিদের পিতা ছিলেন, ওনার ব্যাপারে অনেক কড়া ভাষা ব্যবহার করা হয়েছিল। আর আরবে বংশ, বিশেষ করে বাবার মর্যাদা রক্ষা করা সবচাইতে বড় ব্যাপার ছিল। কিন্তু তবুও খালিদ বিন ওয়ালিদ তার বাবা এবং পুরো বংশের বিপক্ষে গিয়ে ইসলামকে কবুল করে নিলেন। এমনভাবে ইসলাম ধীরে ধীরে বিস্তার লাভ করতে লাগলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দূত রোমান সাম্রাজ্যের দিকে পাঠালেন, কিন্তু এই দূতকে গাসানি সাম্রাজ্য অনেক নির্মমভাবে হত্যা করে ফেলে। এই গাসানি সাম্রাজ্য আরব এবং রোমান সাম্রাজ্যের একেবারে মাঝামাঝিতে অবস্থিত ছিল। আর এই গাসানি সাম্রাজ্য রোমান সাম্রাজ্যের একটা ভেসাল রাষ্ট্র ছিল। ভেসাল রাষ্ট্র অর্থাৎ একটা পাপেট বা কাঠপুতুল রাষ্ট্র। গাসানি সাম্রাজ্যের দ্বারা অ্যাম্বাসেডরকে হত্যা করা যুদ্ধের জন্য আহ্বানের মতো ছিল। আর কেবল সেই যুগেই নয়, বরং আজকের সময়েও ইউএন চার্টারের মতে অ্যাম্বাসেডরকে হত্যা করা সবচাইতে বড় অপরাধগুলোর মধ্যে একটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন, তখন উনি সঙ্গে সঙ্গে তিন হাজার সৈন্যের একটি দল গঠন করলেন এবং রোমান সাম্রাজ্যের উপর আক্রমণের জন্য সিদ্ধান্ত নিলেন। এই সৈন্যদল মুসলমানদের সবচাইতে বড় সৈন্যদল ছিল। এর আগে মুসলমানরা কখনোই এত বড় সৈন্যদল প্রস্তুত করেনি। আপনাদেরকে জানিয়ে রাখি যে এটা সেই সময় ছিল যখন রোমান সাম্রাজ্য পাশেই অবস্থিত থাকা পার্সিয়ান সাম্রাজ্যের বিপক্ষে অনেক ভয়ঙ্করভাবে পরাজয় বরণ করেছিল। রোমান সাম্রাজ্য এবং পার্সিয়ান সাম্রাজ্য সেই সময়ের সবচাইতে শক্তিশালী দুই সুপার পাওয়ার ছিল, যেভাবে আজ আমেরিকা এবং রাশিয়া আছে। কিন্তু এই দুজনের মধ্যে দ্বিতীয় যুদ্ধে কে জয়লাভ করবে সেটি কুরআনুল কারীমে আগে বলে দিয়েছিল, আর যেটা সত্যি একটা অসাধারণ ফ্যাক্ট। এটা রোমান সাম্রাজ্যের সর্বক্ষমতার সময়কাল ছিল। এর পূর্বে আরবরা কখনোই রোমান সাম্রাজ্যের উপর আক্রমণ করেননি। রোমান সাম্রাজ্যের সাথে যুদ্ধ করা একেবারে আত্মহত্যার সমান সমান মনে করা হতো। আরবরা যখন জানতে পারলো যে মাত্র তিন হাজার সৈন্য নিয়ে মুসলমানরা রোমান সাম্রাজ্যের সাথে যুদ্ধ করতে যাচ্ছে, তখন তারা তাদেরকে নিয়ে অনেক হাসি তামাশা করতে শুরু করলো আর বলতে লাগলো যে এই যে তিন হাজার সৈন্যের মধ্যে একজনও জীবিত হয়ে ফিরতে পারবে না। আর রোমান সাম্রাজ্য এর পরিবর্তে মদিনাতে আক্রমণ করে মুসলমানদেরকে একেবারের মতো শেষ করে ফেলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সৈন্যদলের নেতা জাইদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বানালেন। ইসলামের পূর্বে জাইদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র মনে করা হতো। তারপর বাকি সৈন্যদলকে জানালেন, যদি জায়েদ বিন হারিসা শহীদ হয়ে যায় তাহলে তোমাদের পরবর্তী নেতা হবে জাফর বিন আবি তালিব, যিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই ছিলেন। এবং যদি জাফর শহীদ হয়ে যায় তাহলে তোমাদের নেতা হবে আব্দুল্লাহ বিন রাওয়াহা। আর তারপর তাদেরকে বললেন, সেই স্থানে যাও যেখানে এরা আমাদের দূতকে শহীদ করেছিল। প্রথমে তাদেরকে ইসলামের দাওয়াত দেবে, যদি তারা না মানে শুধুমাত্র তখনও তাদের সঙ্গে লড়াই করতে শুরু করবে। আর হ্যাঁ, কোনো শিশু, বয়স্ক কিংবা মহিলা কোনো অবস্থায় যেন কোনো ধরনের ক্ষতি না হয়, এবং তোমরা গাছপালা পর্যন্ত কাটবে না। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন হাজার সৈন্য নিয়ে রওনা হলেন। তো যাত্রা পথে উনি জানতে পারলেন যে রোমানরা দুই লক্ষ সৈন্য নিয়ে মুসলমানদের দিকে অগ্রসর হচ্ছিল। দুই লক্ষ, তিন হাজার ভার্সেস দুই লক্ষ। এই অ্যানিমেশনটাকে একটু দেখুন, এতে আপনি কিছুটা অনুমান করতে পারবেন যে এই দুই লক্ষ সৈন্যদলের মধ্যে তিন হাজার কতটা বড় পার্থক্য ছিল। এটি হচ্ছে একেবারে তিন হাজারের সৈন্যদল, আর এদের সামনে এটা হচ্ছে দুই লক্ষ সৈন্যের একটি দল। এখানে কিছু পশ্চিমা হিস্টোরিয়ানসরা বলে থাকেন যে রোমানরা দুই লক্ষ নয় বরং এর চেয়ে কম ছিল, কিন্তু সবাই এই কথা মানেন যে রোমানরা মুসলমানদের থেকে অনেক বেশি ছিল। মুসলমানদের মধ্যে একটি গ্রুপ চিন্তা করলো আমাদের মদিনা থেকে আরো সৈন্য আনা দরকার, কিন্তু মুসলমানদের তৃতীয় জেনারেল আব্দুল্লাহ বিন রাওয়া বললেন, আমরা যুদ্ধ জিতবো না হলে শহীদ হব, যুদ্ধ ছেড়ে যাওয়ার কোনো সুযোগই নেই। তো এখানে মুসলমানরা একটা অসাধারণ প্ল্যান তৈরি করলো। তারা যে স্থানে যুদ্ধ হওয়ার কথা ছিল সেই স্থান ছেড়ে দিয়ে পিছু হটে গিয়ে মুতার দুটি পাহাড়ের মাঝখানে এসে অবস্থান করতে শুরু করলো। এখন এটা করার সুবিধা কি ছিল? সুবিধা এটাই ছিল যে যদি এই পাহাড় দুটি না থাকতো আর মুসলমানরা দুই লক্ষ রোমানের উপর হামলা করত, তাহলে রোমানরা মুসলমানদেরকে চারদিক থেকে ঘিরে একেবারের মতো শেষ করে ফেলত। কিন্তু এই দুটি পাহাড়ের কারণে রোমানরা বেশি প্রসারিত হতে পারলো না, আর তাদের সংখ্যায় বেশি হওয়ার খুব একটা সুবিধা হলো না। যার পর দুই সৈন্যদলে হামলা করলো আর লড়াইও শুরু হয়ে যায়। প্রথমে জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম ফৌজের পতাকা উত্তোলন করেন আর অনেক দুর্ধর্ষ লড়াইও করেন, কিন্তু উনি শহীদ হয়ে যান। তো এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মোতাবেক মুসলমানদের দ্বিতীয় জেনারেল জাফর বিন আবি তালিব মুসলমানদের পতাকা উত্তোলন করেন এবং লড়াই করতে শুরু করলেন। কিন্তু উনি যেই হাতে পতাকা উড়িয়েছিলেন সেই হাত কাটা পড়ে যায়। তো উনি দ্বিতীয় হাতে পতাকা উত্তোলন করলেন, কিন্তু লড়াই করতে করতে সেই হাতও কাটা পড়ে গেল। আর একটা সময় জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যান। লড়াইয়ের পরে ওনার শরীরে পঞ্চাশেরও বেশি তলোয়ারের চিহ্ন পাওয়া গিয়েছিল, আর এই চিহ্নগুলোর একটিও পিঠে ছিল না, বরং সবগুলো শরীরের সম্মুখ ভাগে ছিল। তো এখন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মোতাবেক আব্দুল্লাহ বিন রাওয়া নতুন জেনারেল হলেন, আর অনেক কঠিন যুদ্ধের পরে তিনিও শহীদ হয়ে গেলেন। আর তখনও একজন মুসলমান পতাকা উত্তোলন করলেন আর জোরে জোরে সকলকে বলতে লাগলেন, তাড়াতাড়ি নিজেদের মধ্যে একজন নেতাকে নির্ধারণ করো, তা না হলে আমাদের পুরো সৈন্যদল লন্ড ভন্ড হয়ে যাবে। যদিও এই যুদ্ধ মদিনা থেকে এক হাজার কিলোমিটার দূরে মুতায় হচ্ছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে এই যুদ্ধ সম্পর্কে আগে জানিয়ে দিচ্ছিলেন। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবার আগে জাইদ পতাকা ওঠান, কিন্তু তাকে শহীদ করে দেওয়া হয়। তারপরে জাফর পতাকা ওঠান, কিন্তু তাকেও শহীদ করে দেওয়া হয়। আর তারপরে আব্দুল্লাহ বিন রাওয়া পতাকা উঠালেন, কিন্তু তিনিও শহীদ হয়ে যান। এরপরে মুসলমানরা সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তলোয়ারের মধ্য থেকে একজন তলোয়ারকে তাদের লিডার বানিয়ে নিয়েছে, আর তিনি হলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যুদ্ধে এতক্ষণ পর্যন্ত খালিদ বিন ওয়ালিদ একজন শুধুমাত্র সাধারণ সৈন্যের মধ্যে যুদ্ধ করে যাচ্ছিলেন এবং লড়তে লড়তে নয়টি তলোয়ারকে ভেঙে ফেলেছিলেন। আর এটি মুসলমানদের পক্ষ থেকে ওনার প্রথম একটা যুদ্ধ ছিল। সকলে নিজেদের মধ্যে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজেদের জেনারেল বানিয়ে নিলেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে রোমানদেরকে এই যুদ্ধে হারানো অসম্ভব ছিল, কিন্তু ওনারা যদি এই যুদ্ধ ছেড়ে চলে যায় তাহলে রোমানরা মুসলমানদেরকে দুর্বল মনে করে মদিনাতেও আক্রমণ করতে শুরু করবে। তো এখন মুসলমানদেরকে একটা এমন গেম খেলতে হবে যেখান থেকে তারাও ফেরত চলে যাবে আর রোমানরা তাদেরকে দুর্বল মনে করে তাদের উপর হামলাও করবে না। তো সেই রাত্রিতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সৈন্যদেরকে রিসাফল করলেন, অর্থাৎ ডান দিকের সৈন্যদেরকে বাম দিকে এবং পিছনের সৈন্যদেরকে সামনের দিকে নিয়ে আসলেন। আর তার পরের দিন যখন যুদ্ধ শুরু হলো তখন পাহাড় থেকে ধোঁয়া উঠতে শুরু করলো আর কিছু ড্রামের শব্দ শোনা যেতে লাগলো। রোমানরা মনে করতে লাগলো যে মুসলমানদের সাহায্যের জন্য মদিনা থেকে অনেক বড় একটা সৈন্যের দল পৌঁছে গিয়েছে। আর ধীরে ধীরে মুসলমানদের সৈন্যদল খুবই অর্গানাইজড এবং পরিকল্পনা মাফিক পিছু হতে থাকে। এমন মনে হতে লাগলো যে মুসলমানরা চাইছিল যে রোমানরা যেন তাদের পিছু করে আর তারা রোমানদেরকে ফাঁদে ফেলতে পারবে। রোমানরা ভাবলো মুসলমানরা তাদের সাথে অনেক বড় একটা গেম খেলছে। মুসলমানরা চায় যে রোমানরা যেন তাদেরকে ফলো করুক আর মুসলমানরা তাদের উন্মুক্ত মরুভূমিতে গিয়ে তাদের বিশাল সৈন্যদল নিয়ে তাদেরকে একেবারে ধ্বংস করে ফেলবে। তো এইসব দেখে রোমানরা আর মুসলমানদেরকে পিছু করলো না এবং মুসলমানরা ধীরে ধীরে পিছু হটতে হটতে মদিনাতে পৌঁছে গেল, আর যেখান থেকে মুসলিম সৈন্যদের রোমানদের তুলনায় অনেক কম ক্ষয়ক্ষতি হলো। মদিনার বাসিন্দারা ভাবলেন তারা আবার যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসেনি তো, তাই মদিনার বাসিন্দারা তাদের ব্যাপারে অনেক ভালো মন্দ বলতে শুরু করলো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তারা পালিয়ে আসেনি, বরং তারা আমাদের সাহায্য নিতে এসেছে, আর অনেক তাড়াতাড়ি আমরা রোমের উপর আবারও আক্রমণ করব। এই যুদ্ধ তো মুসলমান এবং রোমানদের মধ্যে হচ্ছিল, কিন্তু সমগ্র আরব এই লড়াইটাকে অনেক দৃঢ় দৃষ্টিতে পর্যবেক্ষণ করছিল, কেননা প্রথমবারের মতো আরবরা শক্তিশালী রোমানদের শক্তিকে চ্যালেঞ্জ করছিল। যখন তারা দেখলো দুই লক্ষ রোমানদের সাথে যুদ্ধ করার জন্য কেবলমাত্র তিন হাজার সৈন্য গিয়েছে এবং তারা ঠিকঠাক ফেরতও এসেছে, তখন এটা আরবদের দৃষ্টিতে খুবই অসম্ভব একটা কাজ ছিল, যাতে করে তখন আরবদের মনে মুসলমানদের ব্যাপারে অনেক সম্মান জন্মাতে শুরু করল। আর আরবের সেই সব গোত্র যারা প্রতিটি যুদ্ধে খন্দক, বদর, ওহদ সবসময় মুসলমানদের বিপক্ষে অবস্থান নিত, কিন্তু মুতার যুদ্ধের পরে তারা ইসলামের দিকে আসতে শুরু করলো।
এবং মদিনার এই ছোট্ট সাম্রাজ্য ধীরে ধীরে সর্বত্র ছড়িয়ে যেতে লাগলো। এবার এখানে কিছু ঐতিহাসিক এমনটি বলে থাকেন যে রোমানরা এত ছোট একটা ফৌজের সঙ্গে যুদ্ধ কেবলমাত্র এই জন্য হেরেছিল কারণ রোমান সাম্রাজ্য এর কিছু বছর পূর্বে পার্সিয়ান সাম্রাজ্যের সাথে যুদ্ধের পরে অনেক দুর্বল হয়ে পড়েছে। সেই যুদ্ধে পার্সিয়ান সাম্রাজ্য রোমান সাম্রাজ্যকে একেবারে সম্পূর্ণভাবে ধ্বংস করে রেখে দিয়েছিল। কিন্তু সেই সময় কোরআনের সূরা রোমে বলা হয়েছিল যে এই যুদ্ধ পার্সিয়ানরা নয় বরং রোমানরা জিতবে, আর যেটা সত্যি কোরআনের একটা অসাধারণ প্রেডিকশন।